হ্যালো মা, ভালো আছো?
কে বলছো তুমি?
আমি তোমার বৌমা বলছি।
বোমার গুষ্টি মারি তুই।
দুদিন পর তো তোমার বাড়িতেই যাবো, এরকম করছো কেন মা?
ঝাঁটা মেরে তাড়াবো।
তোমার ছেলে আমার সাথে প্রেম করছে আর ফোন করবো না? ঠিক আছে, ততদিন তো কথা বলি, রেস্টই করে রাখি, তারপরে না দেখা যাবে কাজ টাজ করুক।
ওর বিয়ে ঠিক হয়ে আছে।
তো হয়েছি যথেষ্ট, তোমার ছেলের সাথে প্রেম করছি আর বলছি।
সেটা তোর বাপ মাকে বল, তোর চুলকানি উঠেছে, তোর বাপ মা চুলকানি থামাই দিবে। আমার ছেলের পিছে লাগিয়েছিস কেন?
বিয়ে মারছিস, কামাই করতে জানিস না বিয়ে। কিসের বিয়ে? বিয়ে বিয়ে কিসের বিয়ে? বিয়ে আজকে আমাকে ফোনের মধ্যে বলছে।
কোন মেয়ে?
কোন মেয়ে মানে ফোন ফোনে কেন আমাকে বলবে যে আপনার ছেলেকে আমি ভালোবাসি, বিয়ে কথা মতো পারি বিয়ে বাড়াচ্ছে, বিয়ে বাড়াচ্ছে।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা?
আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
আর আকাশের মায়ের উপর একটা prank হতে চলেছে, call prank, girlfriend call prank.
তো গাইস তোমরা ভিডিওটা দেখতেই পাবা, আর আমার গার্লফ্রেন্ড সাজবে আজকে, মানে
আর সবাই কিন্তু দেখবে অবশ্যই, অবশ্যই দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবে অবশ্যই আকাশের অ্যাকাউন্টে, ঠিক আছে?
তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস মাকে ফোন করব, তো মাকে ফোন কর আর পুরো কেসটা ওই সামলাবে, দেখি মা কিরকম রিয়াকশন দেয়, কেমন মানে কি বিহেভ করে এর সাথে।
মানে আজকে আমরা যেহেতু ওর গার্লফ্রেন্ড নাই, ওর গার্লফ্রেন্ড prank টা আমরা ওর সাথে আমরা গার্লফ্রেন্ড prank করবো। মানে ওর গার্লফ্রেন্ডের থেকেও বড় ব্যাপার, ওর আজকে আমি বউ হিসাবে কথা বলবো ওর বাড়িতে। জানি না ওর মা কি রিয়াকশন দিবে, যদি যা দিবে ও খাবে বাড়িকে। আবার ওটা দেখাবে ও ভিডিওতে যে বাড়িতে গিয়ে কি হচ্ছে। এখন ওর মাকে আমরা কলটা করছি, হ্যাঁ। তো দেখি ওর মা রিসিভ করে কি।
ভয় লাগিচ্ছে,
টেনশনে আছে ওর মা আবার বাড়িতে না না দাঁড়ায়, রিসিভ করছে না ওনার মা। আরেকবার করে দেখি আমরা।
মানে কি বলবো।
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
বলছি আকাশ নেই?
না তো,
ও কোথায় গেছে ও?
ভাই কোথায় গেছে জানি না তো।
ও, কে দিদি বলছো নাকি?
হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কে?
আমি আকাশের গার্লফ্রেন্ড বলছি।
কি?
আমি আকাশের গার্লফ্রেন্ড বলছি।
আচ্ছা একটু ধরো। ও মা, ওই যে ফোন করছে, খোলো ফোন, ইয়ে খোলো,
কাকিমাকে ডাকতে চলে গেছে।
ये फंस गया सी इसे।
কথা বলো, তোমার হবু বৌমা।
হ্যালো,
হ্যালো মা, ভালো আছো?
কে বলছো তুমি?
আমি তোমার বৌমা বলছি।
বোমার গুষ্টি মারি, তুই কোথায় থেকে বলছিস?
কেন আকাশ বলেনি?
আকাশ কি বলবে আমাকে?
আকাশ আমার সাথে প্রেম করে তোমাকে বলেনি?
এই আর কি মেরো না, ঠিক আছে?
না গো কাকি মা, আমি ইয়ার্কি মারছি না,
সত্যি আর কি মেরো না, বুঝলি? ভাষা দিব, ভাষা শুনতে ভালো লাগবে না, ইয়ার কি মেরো না।
আমি সত্যিই ইয়ার্কি মারছি না।
ইয়ার কি মারছি না সেটা কিন্তু বলছি না আমি। হ্যাঁ, তুমি কেন ফোন করেছো সেটা বলো।
মানে আকাশের সাথে আমার দরকার ছিল, ওকে
আকাশ সেটা কোনো দরকার নেই।
দেখা করার কথা ছিল তো সেই কারণেই কল করেছি। অনেকবার কল করছি, রিসিভ করছে না তাই।
তুই কোথা থেকে বলছিস বলতো?
আমি দাঁড়িয়ে আছি রাস্তায়,
কোন রাস্তায় দাঁড়ায় আছিস না স্বর্গে দাঁড়ায় আছিস সেটার প্রশ্ন নয়, তুই কোথায় থেকে বলছিস সেটা বল। তোর বাড়ি কোথায়?
গঙ্গারামপুর।
ও গঙ্গারামপুর। মিথ্যা কথা বলার জায়গা পাস না?
মিথ্যে কথা কেন বলবো, আমার বাড়ি গঙ্গারামপুরেই।
বললামই তুই ইয়ার্কি মারা জায়গা পাস না। তুই ফোন রাখ, আর ফোন কোনোদিনও করবি না।
তোমার ছেলে আমার সাথে প্রেম করছে আর ফোন করবো না?
না, ফোন করবি না, আমার ছেলে প্রেম করার বয়স হয়নি, ঠিক আছে?
দুদিন পর তো তোমার বাড়িতেই যাবো, এরকম করছো কেন মা?
হাতা মেরে তাড়াবো, বুঝলি?
এরকম করো না, সবাই তো জানে, আমার বান্ধবী টান্ধবী সবাই জানে।
তোর বান্ধবীরা জানে না, তোর গোষ্ঠী জানে, সেটা আমার প্রশ্ন নেই। আমার বাড়িতে আসলে ঝাঁটা মারবো, এটাই হচ্ছে প্রশ্ন।
কেন, ও তো আমাকে বলেছে যে বাড়িতে সবাই জানে, রেজিস্ট্রি করবো দুদিন পরে।
ওই নিজেই কামাই করতে জানে না, নিজেই লোকের কাছে হাত পেতে খায়, আবার তোকে রেজিস্ট্রি করে কি খাওয়াবে? বাল খাওয়াবে, ফোন খাওয়াবে? হুম,
ও যা খায় তাই খাবো, মানে তোমরা যা খাওয়াবে তাই খাবো।
ওই কি খায়? ওই কি খায়? ওই তো নিজেই তো খেতে পারে না।
আরে তোমরা খাওয়াবে না, ও তো বলেছে যে মা খুব ভালো, মা তোমাকে খাওয়াবে, নিজের মেয়ের মতো ভালোবাসে।
হ্যাঁ, ওর বাপ, ওর বাপের তো টাক, না না, ওর বাপের টাকশাল আছে, তোকে খাওয়াবে বসে বসে, ঠিক আছে? নিজে পায়ে আগে দাঁড়া, প্রেম চুদাস না এখনই।
ঠিক আছে, ততদিন তো কথা বলি, রেজিস্ট্রি করে রাখি, তারপরে না দেখা যাবে, কাজ টাজ করুক।
ওর বিয়ে ঠিক হয়ে আছে।
ও তো জানি, আমার সাথেই তো বিয়ে ঠিক হয়েছে ওর।
ও তোর সাথে হয়নি, ওর বিয়ে ঠিক হয়ে আছে, রেজিস্ট্রি হয়ে আছে,
ও মিথ্যে কথা বলছো কেন মা এরকম করে? ও তো বলেছে হয়নি কিছু।
ওর সব কিছু হয়ে আছে। প্রমাণ চাস? প্রমাণ দিয়ে দেবো।
হ্যাঁ প্রমাণ দেখবো, আমি বিশ্বাস করছি না।
ঠিক আছে, তোর বাপ মাকে নিয়ে আয়, আমি প্রমাণ দিয়ে দেবো।
মা ভালো আছো?
এই তোকে কে শিখাই দিচ্ছে রে কথা?
কে শিখিয়ে দিবে? আমি বলছি।
তুই কি কথা বলতে জানিস না? তোকে তো পাশে থেকে কেউ শিখিয়ে দিচ্ছে।
আমি রাস্তায় আছি সেই কারণে আওয়াজ পাচ্ছ। আমি বললাম না দাঁড়িয়ে আছি তোমার ছেলের জন্য।
এই শোন, আমি এতটা এতটাও গান্ডু না, হ্যাঁ, আমি নিজে জানি যে তোকে কেউ শিখাই দিচ্ছে।
আমি রাস্তায় দাঁড়িয়ে আছি সেই কারণে আওয়াজ পাচ্ছ। আমি কি বলতে পারি না? আমি বড় হয়েছি যথেষ্ট। তোমার ছেলের সাথে প্রেম করছি আর বলতে পারবো না?
সেটা তোর বাপ মাকে বল, তোর চুলকানি উঠেছে, তোর বাপ মা চুলকানি থামাই দিবে। আমার ছেলের পিছে লাগিয়েছিস কেন? হুম? আর এই নাম্বারটা আমি এখন দেখ তোর কি করছি, এই নাম্বারে তুই কল করেছিস তো, বোমা বোমা চুদাচ্ছিস তো, আমি রেকর্ড করে রাখছি।
রেকর্ড করার কি আছে? আমি কি কোনো খারাপ কথা বলেছি তোমাকে বলো?
আমাকে আমার প্রশ্ন তা না, আমার ছেলের এখনো আঠারো পূর্ণ হয়নি, হ্যাঁ, ওই এখনো যদি এরকম করে করিস না, আমি সত্যি তোদের নামে কেস করে দেবো।
আচ্ছা ঠিক আছে, কথা বলতে তো পারি তোমার ছেলের সাথে, পরে বিয়ে করবো, তুমি এরকম বাজে
কোন রকম কথা বলতেই পারবি না, আমার ছেলেকে কথা বলতেই পারবি না। তুই আজকে ফোন করেছিস, এরপর আর কোনোদিনও তোর কল যেন আমার মোবাইলে না দেখি।
এরকম করে কি করে হবে বলো? আমি তো তোমাকে মা হিসেবে মেনে নিয়েছি না।
আমি তো মেনে নিচ্ছি না। না
মেনে নাও না, কি হবে?
তুই মেনে নিলে কি হবে?
আমি তো তোমার মেয়ের মতনই।
তুই মেনে নিলে কি হবে? আমার ছেলে কোথায় থাকবে সেটাই তো আমার ছেলে জানে না। বেশি তারা ব্যথা করলে আমার ছেলেকে তো লাথি মেরে বাড়ি থেকে বের করে দেবো। আমার ছেলে ভালো মতনই জানে আমার মা কি কোয়ালিটি,
আরে ও কাজটা শিখবে তারপরে না যাব।
বুঝলি?
আমি কি বলেছি এখনই যাব তোমার বাড়িতে?
ওকে আমি তো কাজই শেখাবো না, ওই তো এখানেই থাকবে না, তোকে কাজ করে খাওয়াবে কি? ওই তো বাইরে পাঠাবো আমি ওকে।
ওর সাথে আমিও বাইরে যাব।
যা, আমার ছেলের সাথে না গেলে হলো, তুই জাহান্নামে যা, আমার তাতে কি আছে?
আমরা দুজনে কাজ করে খাবো, একা একা কেন করবে? দুজনে পড়াশোনা করছি, তাহলে দুজনে ইনকাম করবো।
বোকাচুদা, বোকাচুদা, একসাথে কাজ করে খাবে বোকাচুদা। আর ফোন করবি না খবরদার, আর কোনোদিনও যেন আমি তোর নাম্বার আর তোর গলার আওয়াজ যেন না শুনতে পাই।
কেন মা বলে ডাকছি তারপরেও এরকম করছো কেন?
আমার মা বলার জন্য অনেক লোক আছে, ঠিক আছে? আমার দুই দুটো সন্তান, আমাকে দুই দুটো সন্তানই আমাকে মা বলে, তুই কোথাকার মা বলবি?
হ্যাঁ আমি তোমার তিন নম্বর সন্তান, বৌমা কি মেয়ে হতে পারে না?
আমার মেয়ে হওয়ার দরকারই নাই, আমার মেয়ে আছে, আমার কোথায় কম আছে যে আমার মেয়ে নাই যে তোকে মেয়ে বলতে যাবো আমি?
না আমার মেয়ের অভাব আছে?
জানি দিদি আছে জানি, কিন্তু তারপরেও তো হচ্ছে আর একটা হলে কি সমস্যা?
আমার আর একটা দরকার নাই তো, আমি একটা মেয়ে নিয়েই ভালোবাসি, আমার দুটো মেয়ে দরকার নেই তো।
আচ্ছা আমি তোমার বৌমা হয়ে থাকবো, মেয়ে হতে হবে না।
আমার বৌমার মুষ্টি মারি, আমার বৌমার কোনো চান্সই নাই। ওইগুলা তুই ভাবিস না যে আমার বৌমা হবো, ওগুলা ফেস মারা দে।
আমি এখন হতে চাইনি মা, আমি এখন হতে চাইনি। ও কাজ টাজ করুক তারপরে গান।
ওই কাজ করবে না তো, ও তো দুটা হাতি ভাঙা, ওই কি কাজ করে খাওয়াবে?
আমরা দুজন আগে নিজের পায়ে দাঁড়াই, তারপরে বিয়ে করবো। আমরা দুজনেই ইনকাম করব, তোমাকেও দেখবো।
দরকার নাই তো, আমার দরকার নাই তো। আমার ছেলেকে ইনকাম করতে দিব না, আর আমার ছেলেকে বিয়েও করতে দিব না এখন,
समझ रहे हो?
কেন এরকম কেন বলছো?
বুঝলি?
কার সাথে হতে দেবে না?
আমার ছেলেকে শোন, আমি আজে বাজে কথা একদম পছন্দ করি না, আজে বাজে কথা একদম পছন্দ করি না। আর আমাকে মাথা গরম করে দিলে আমি তোদের বাড়ির যেয়ে কিন্তু তোকেও মারে আসবো, আর তোর যতগুলো বন্ধু বান্ধব আছে তোদের মানে আশকারা দিচ্ছে তাদেরকেও মারবো কিন্তু আমি। এই কথা একদম ঠিকঠাক করে কথা বলবি। ওর বয়স কত?
আমি আমি তোমার সাথে খারাপ ভাষায় কথা বলিনি মা, আমি ভালো করেই কথা বলছি তোমার সাথে।
তুই যে কথা বলছিস ওর বয়সটা কত? ওর বয়সটা কত? তুই কথা বলছিস ঠিক আছে, ওর বয়সটা কত?
আমার বয়স
ওর বয়সটা কত বল, আর তোর বয়স কত?
একই বয়স আমরা দুজনের।
একই বয়স কোনোদিনও বিয়ে হয় না, সেটা কি জানিস?
তাহলে কি ওর থেকে ছোট হতে হবে?
না, ওর থেকে ছোট না। আমার ছেলে এখনো সে যোগ্যতাই হয়নি, বিয়ে করবে কি? সে যোগ্যতা অর্জন করতে হবে তো।
ও করুক তারপরে করবো, দুজনে একসাথে করবো।
ওর দায়িত্ব অনেক আছে, ওর দায়িত্ব অনেক আছে, ওর মায়ের দায়িত্ব আছে, বাবার দায়িত্ব আছে, ওর দিদির দায়িত্ব আছে। ওই এত সহজে ওকে বিয়ে হচ্ছে না ওর।
সে আমি তো বলছি না, আমি আর ও একসাথে দায়িত্ব নিব তোমাদের সবার।
দরকার নাই মা গো আমার, তুমি এখান থেকে কাটিং খাও। আমাদের দায়িত্ব নেওয়ার জন্য তোমাকে জন্ম দেয়নি তোমার বাপ মা। আমার দুটা সন্তানই আমাদের দায়িত্ব নিতে পারবে।
মেয়েরাই তো বৌমা মাদের যত্ন নেয় বলো, বৌমারাই তো নেয়।
আমার দরকার নেই তো, আমি কোনো বালের আশা করি না, আমার ছেলের আশা করি না, আমার তোরও আশা করছি না,
वाह क्या एक्टिंग कर रहा है।
এরকম বললে হবে?
বুঝলি?
আমি তো মন প্রাণ দিয়ে আপনার ছেলেকে ভালোবাসি।
আর তোর রিলেশন কতদিনের রে? তুই এই কথা বলছিস, তোর রিলেশন কতদিন?
এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল, আজে বাজে কথা বলছিস। হ্যাঁ, এক বছরের মধ্যে তুই কয়দিন আমার ছেলের সাথে ফোনে কথা বলিস সেটা বলতো?
ও বাইরে বেরোলে আমার সাথে কথা বলে তো, বাড়িতেও তো কথা বলে, এস এম এস এও আমাদের সাথে কথা হয়।
ও বাইরে বেরালে কথা বলে, বাড়িতে কথা বলে না। তাহলে এবার ভেবে নে, বাড়িতে কথা বলে তো জীবন কয়লা করে দেবে, ওই জন্য বাড়িতে কথা বলে না।
বাড়িতেও তো কথা বলেছে দু একবার।
বাড়িতে একবার দুবার কথা বলে হয়তো আমি জানি না, আর আমার যদি জানি না আজকে তোর জন্য আমার ছেলেকে মার খেতে হবে।
আমাদের রোজ বাড়িতে এস এম এস এ কথা হয়,
ওই সে মিশে কথা হয় প্রত্যেকদিন, তাই না?
ভিডিও কলিং এ কথা হয় আমাদের।
আর কোনোদিনও ফোন করবি না, এই ফোন আমার কাছে থাকবে।
বলে দিলাম। আর যদি ফোন করিস ফের, আমি সত্যি তোদের বাড়ির ঠিকানাটা দে তো, কোথায় তোদের বাড়ি?
আমার বাড়িতে এখন কেন জানাবেন মা বলুন? যখন বিয়ে যখন বিয়ে করবো তখন সব জানাবো।
আমার দরকার নেই তো। তোর মা, তুই মা বলছিস, তুই মা বলছিস আমাকে, তোদের বাড়ির ঘটনা আমাকে জানতে হবে তো। তুই কোথায় থাকিস, তোরা কয় ভাই বোন, তোদের কতটা কি আছে আমাকে দেখতে হবে না? আমার ছেলে জায়গা পাবে কি না
আমি আমি বলে দিচ্ছি না, আমি বাবা মায়ের একটাই মেয়ে।
আমার দরকার নেই তো। আমি যে বাড়িতে আমার মেয়ে হচ্ছে ছেলের বিয়ে দেবো, চারটা পাঁচটা শালি থাকবে।
আছে তো আমার আত্মীয় স্বজন, আমার কাকা তো পিসতো তো আছে তো।
আমার আত্মীয় স্বজন নাই তো, আমার আত্মীয় স্বজন নাই তো, আমার দরকার নেই তো এরকম।
না, আমার কাকা তো পিসতো তো মামা তো সব শালি আছে, শালা আছে, সমস্যা নেই।
এই রাখ তো ফোন, বাজে কথা বলবি না একদম। আর ফোন কোনোদিন এই ফোনে ফোন করবি না।
আমি তো ফোন করবোই তোমার ছেলেকে, তুমি কোনো মতে আমাকে আটকাতে পারবে না।
তাই নাকি? মামার বাড়ি আবদার নাকি? বেশি বাড়াবাড়ি করবি তো তোদের থানায় ঢোকাই দেবো, দেখি হুমে পাঠিয়ে দেবো।
তোমার ছেলের আঠেরো বছর হয়নি, আমারও আঠেরো বছর হয়নি, তাহলে কি করে বিয়ে দিবে?
ওই জন্য তো হুমে পাঠাবো, ওই জন্য তো হুমে পাঠাবো। তোদের আঠারো বছর পূর্ণ হয়নি জন্য তো হুমে পাঠাবো।
ঠিক আছে, তাহলে তোমার ছেলে আর আমাকে একসাথে পাঠিও, একা একা থাকতে পারবো না তোমার ছেলেকে ছাড়া।
वाह क्या एक्टिंग कर रहा है।
বাপ রে, তোর চেহারাটা দেখাস তো, তোদের বাড়ির ঠিকানাটা দে। এত ভালোবাসা কোথায় থেকে আসে সেটা একটু দেখে আসি।
ঠিক আছে।
কেন ওর ফোনে সেভ করা নেই? ছবি তো পাঠিয়েছি ওকে।
আমাকে এখন পাঠাতো, দেখি তোর চেহারা খান দেখি।
না না, আমি এখন ফটোটা তো দেখাবো না, আমি একবারই যাবো তোমার বাড়িতে বৌমা হিসাবে।
বোকাচোদা, ঝাঁটার বাড়ি খেয়েছিস? ঝাঁটার বাড়ি খেয়েছিস কি?
তুমি ভালোবেসে যা দিবে আমি তাই নিতে রাজি আছি, কিন্তু বৌমা হিসাবে মেনে নিতে হবে।
ও তাই নাকি? বুয়ার কাপড় খুলে ঝাঁটাতে পিটায় তাড়াবো বাড়ি থেকে, বুঝেছিস? তার থেকে আর বেশি কিছু করবো না, এটা ভেবে রাখিস।
তুমি যা করবে তাই করো, আমি তোমাকে মা হিসেবে মেনে নিয়েছি, তোমার বাড়িতে গিয়ে আমি থাকবো, এটা ব্যাস। তোমার সেবা যত্ন করবো।
না, আয় আয় আয়, এখনই আয়, আশেপাশে যাই আয়।
না, এখনো সময় হয়নি, আগে দুজনা নিজের পায়ে দাঁড়াই তারপরে।
নিজে পায়ে আমার ছেলেকে দাঁড় করাবো না তো, আমার ছেলে তো বাপের কাছে চলে যাবে, ওর বাপ যেখানে থাকে।
ঠিক আছে, তাহলে আমি তোমার ছেলেকে করে খাওয়াবো।
দরকার নাই তো, আমার ছেলে কামাই করে কারোর খাতে চাইবে না তো, আমার ছেলে ওর বাপের দোকানে চলে যাবে।
আমি বললাম তো তোমার ছেলের সাথে আমি যাব, আমাদের দুজনের কথা হয়ে গেছে।
ও তাই, কথা হয়ে গেছে।
আচ্ছা বলো তো ও কোথায় গেছে? আমি আমি ওর সাথে অনেকক্ষণ থেকে ওয়েট করছি, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, খুব কষ্ট হচ্ছে। বলো তো তোমার ছেলে কোথায় গেছে?
আমার ছেলে কোথাও যায়নি, আমার ছেলে আর বাড়িতেই আছে।
ওকে একটু তাড়াতাড়ি আসতে বলো তো, আমি আর পারছি না দাঁড়িয়ে থাকতে, খুব কষ্ট হচ্ছে মা।
ও তোর গঙ্গারামপুরে বাড়ি, আর আমার ছেলে তাড়াতাড়ি তোকে দেখতে যাবে, ঢক মারার জায়গা পাস না।
না না, আমি আমি হচ্ছে পথিরামে এসেছি মামার বাড়িতে ঘুরতে। ওর তো আজকে আসার কথা ছিল, অনেকক্ষণ বলেছে বেরোচ্ছি, তো এখনো আসছে না।
পতিরামে আমার ছেলে আছে। শোন শোন, তুই কি কাকে কি বোঝাচ্ছিস বলতো? আমার ছেলে পতিরামে গেলে তোর সাথে দেখা করতে, তুই কাকে কি বোঝাচ্ছিস বলতো?
হুম, পতিরাম কোথায় আমি সেটা জানি না। তুই কাকে কি বোঝাচ্ছিস বল?
ওর সত্যিই দেখা করার কথা ছিল, আমার খুব কষ্ট হচ্ছে, একটু পাঠিয়ে দাও না তোমার ছেলেকে তাড়াতাড়ি।
তুই পতিরামে যাবি কই? তুই বললামই তো পতিরামে তোর সাথে দেখা করতে যাবে, তুই কি আমাকে কি পেয়েছিস যে কথা বলছিস উল্টা পাল্টা?
আমি ঘুরতে এসেছি, তোমার ছেলের সাথে দেখা করতে এসেছি, অনেকদিন থেকে দেখা হয়নি তোমার ছেলের সাথে।
হুম, আমার ছেলের সাথে দেখা হবেও না।
কারণ এবার এক্সামও আমাদের হচ্ছে, ওর গঙ্গারামপুর আসবে না, ও বলছিল পতিরামে এক্সাম হবে, তো সেই কারণে ওর সাথে একটু দেখা করতে আসলাম।
হ্যাঁ ঠিক বলেছিস। আমি ওর কাকুকে পাঠাচ্ছি, কোথায় আছিস বলতো? কোথায় আছিস বল, ওর কাকুকে পাঠাচ্ছি বল। পতিরামেই বাড়ি বল। বল তুই কোথায় আছিস, আমি পতিরামে পাঠাচ্ছি এখনই, তুই লাইনেই থাক, আমি পতিরামে পাঠাচ্ছি ওর কাকুকে।
না না, ওর কাকুকে কেন পাঠাবে? আমার কি ওর কাকুর সাথে সম্পর্ক নাকি? তোমার ছেলের সাথে সম্পর্ক আমার।
তুই যখন আমাকে মা বলছিস, আমার তো কিছু দায়িত্ব আছে না, আমার বোমা রোদের মধ্যে দাঁড়িয়ে আছে।
তোমার ছেলেকে পাঠালেই হবে, এখন কাকু কাকিমা আমি কাউকে দেখবো না।
না না, ওর কাকু একটু তোকে আগায় নিয়ে আসুক, অত কষ্ট করে দাঁড়ায় আছিস।
ওর কাকু নিয়ে তো আসতে হবে না, তোমার ছেলেকে পাঠিয়ে দাও মা।
আরে ওর কাকু তো চার চাকা গাড়ি আছে না, চার চাকা গাড়িতে আমি পাঠিয়ে দিচ্ছি, তোর খাটনি হবে না, কষ্ট হবে না মা, এত কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হবে না।
না না, আমার চাপ লাগবে না, আমি তোমার ছেলের সাথে সারা জীবন পায়ে হেঁটেই চলতে পারবো।
না মা, এত কষ্ট করতেই দিব না। মা যখন বলেছিস মায়ের তো দায়িত্ব আছে না। তুই কোথায় আছিস বল, আমি পাঠাচ্ছি ওর কাকুকে, তুই লাইনে থাক, আমি কাকুকে বলে দিচ্ছি।
না মা, লোকের গাড়িতে চড়ে কি করব? তোমার ছেলে যেদিন গাড়ি করতে পারবে সেদিনই চড়বো।
আরে বাবা, লোকের গাড়ি না তো কাকুর গাড়ি। ও মা, বোমাকে দেখতে যাবে, আনতে যাবে, আমার বাড়িতে নিয়ে আসবে, এটা আবার কথাই হলো।
না না, তোমার ছেলে যেদিন নিজের টাকাই করতে পারবে আমি সেদিনই চড়বো, না হলে এই কদিন চড়বো না, আমি তোমার ছেলের সাথে পায়ে হেঁটেই চলবো।
দরকার নাই, ও পায়ে হেঁটে চললে আমার ছেলের গাড়ি আছে তো, ও কাকুদের গাড়ি আছে, পায়ে হাঁটতে দিবে না বোমাকে। তুই কোথায় আছিস বল, আমার কাকুকে লাইনে নিচ্ছি, আমি বলেছি।
আচ্ছা তোমার ছেলের নাম্বারটা দাও তো, আমি ফোন করি, এতক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতে আর ভাল লাগছে না।
এটা প্ল্যান করছিস না তো তুই?
কি করবো?
মনে তো তাই হচ্ছে,
আমি এগুলো prank ট্যাঙ্ক করি না, তোমার ছেলে prank ভিডিও করে বলে আমিও করবো নাকি? আমি তো সত্যিই ফোন করেছি তোমার ছেলেকে।
মনে তো তাই হচ্ছে।
আমি prank ভিডিও করি না, আমি এগুলো ইউটিউব টিউটিউব চালাই না।
তুই বল কোথায় আছিস, আমি পাঠাচ্ছি, তুই বল। বল তুই কোথায় আছিস?
না না, আমি পতিরাম বাস স্ট্যান্ডে আছি।
কোথায় আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ ঠিক আছে, আমি ওর কাকুকে পাঠাচ্ছি।
হ্যাঁ,
তুই দেখ,
ওর কাকুকে না, তোমার ছেলেকে পাঠাও, না হলে ফোন নাম্বার দাও।
না না, আমার ছেলে যাবে না, আমার ছেলে এখন বাড়ি থেকে বেরাবেই না, আমার ছেলে শরীর খারাপ। আমার ওর কাকুকে পাঠাচ্ছি তোকে আনতে। দেখি বোমার চেহারা খান দেখতে হবে না,
আমি তো বোরখা পরি, আমি কি করে চেহারা দেখাবো?
ওটা আমি খুলে দিব। ছেলেরা তো খোলার নিয়ম নাই, মেয়েরা তো খুলতে পারে।
না, আমি সবাইকে দেখাই না।
ওই জন্য তো আমি খুলবো, কাকু তো খুলবে না।
আপনার ছেলে
আপনার ছেলেকে ছাড়া আমি কাউকে মুখ দেখাবো না।
কে শিখাই দিচ্ছে সেটা বল।
কে শিখিয়ে দিবে? আমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, বারবার বলছি যে ছেলের নাম্বারটা দাও, ছেলের নাম্বারটা দাও, দিচ্ছই না।
বাল খেঁচে খেঁচে করছে, বাল খেঁচে খেঁচে করছে। রাখ ফোন, আর কোনো যেন করবি না আজে বাজে কথা বলার জন্য।
না না, তোমার ছেলের নাম্বার দাও, তারপর ফোন রেখে দাও। ওর মা পুরো আমাকে রিয়াকশন, দারুণ রিয়াকশন।
কি বল,
এই যে হজম করতে পারিনি ওর মায়ের কথা, তাই হজমোলা মানে সেরকম ব্যাপার হয়ে গেছে পুরো লেভেলের। আজকে বাড়িতে গিয়ে দারুণ অ্যাকশন খাবে।
কেলানি খাবো আজকে বাড়িতে ফাইনালি, মারটারও খাবো।
তাও আবার আমি বলেছি আমি বোরখা পরি। ওর মা বলছে যে আমার ছেলের তো বয়স হয়নি, ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে গাইস। ওর ছেলের আঠারো বছর হয়নি, এদিকে রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে গাইস। ওকে তো বলে দিয়েছে মোবাইল টোবাইল সব কেড়ে নেবে, ওর ছেলে নাকি বাড়িতে আর আমার সাথে বসে আছে।
আমার মোবাইলটা মায়ের কাছে।
ওর দিদিকে যখন বলেছি আকাশের গার্লফ্রেন্ড আমি, ওর দিদি সঙ্গে সঙ্গে ওর মাকে বলছে যে মা তোমার হচ্ছে ছেলের বৌমা ফোন করেছে। ও বাড়িতে গিয়ে আমাকে আরেকবার ফোন করবে, ভিডিওটা অন করেই একটু টাইম স্কিপ করে। তো আমি ওখানে তখন বলে তখন বলে দিব যে আমি ওর গার্লফ্রেন্ড না, আমার যেহেতু মানে বিয়ে ঠিক হয়ে গেছে, আমি ম্যারিড ফ্রেন্ড, আমি কলেজ ফ্রেন্ড।
ফ্রেন্ড
আর আমাদের কিন্তু বেশি দিনের ফ্রেন্ডশিপও না, জাস্ট ওই পাঁচ সাত দিন হবে হয়তো ফ্রেন্ডশিপ।
এই তো অল্প কিছু
তার না না আর ভিডিও আমি আর করবো না এখন।
রিয়াকশন।
ও একবার বাড়ি গিয়ে ওর রিয়াকশনটা আমাদেরকে দেখাবে, ঠিক আছে গাইস? যে ওকে কোন লেভেলের অ্যাকশন দিচ্ছে আমরা সেটা দেখতে চাই। ওর মায়ের কাছে খেয়েছি খেয়েছি, এবার আমার বরের কাছে আমি গাল কিন্তু খাবো, ঠিক আছে গাইস?
তো গাইস এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাই দেখি আর মায়ের কিরকম রিয়াকশন হয়। তো ভয় লাগিচ্ছে খুব, তো কি হবে এখন কে জানে, দেখি। মা কি করিচ্ছ?
বসে আছি বসে আছি।
হ্যাঁ খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া কি করবো? বিয়ে করার চুলকানি উঠে গেছে। বিয়ে করে কি ফোনের মধ্যে কি বলছি যে, হ্যাঁ আমাকে তো সেদিনকে পুঁই করে কোন বান্ধবী ফোন করেছিল আমাকে, বান্ধবী ফোন করে বলছে,
কাকে? কোন বান্ধবী? কোন বান্ধবী?
ফোন করে বলছে আমি বিয়ে করবো না কি করবো। কিসের বিয়ে মারছিস, কামাই করতে জানিস না বিয়ে, হুম কিসের বিয়ে, বিয়ে বিয়ে কিসের বিয়ে বিয়ে?
কবে?
সেদিনকে তুই আমাকে, আমি ফোনের মধ্যে একটা মেয়ে আমাকে কল করে বলছে যে বিয়ে বিয়ে বিয়ে। হ্যাঁ আজকে আমাকে ফোনের মধ্যে বলছে
কোন মেয়ে?
কোন মেয়ে, মানে ফোন ফোনে কেন আমাকে বলবে যে আপনার ছেলেকে আমি ভালোবাসি, বিয়ে কথার মধ্যে পারি বিয়ে বাড়াচ্ছে, বিয়ে বাড়াচ্ছে কথার মধ্যে বাড়ায় বিয়ে। আর বিয়ের কথা বলবি বল, কান ধর কান ধর, কামাই কোথায় জানিস না বিয়ে বিয়ে। হ্যাঁ বল, কামাই করিস ক টাকা, বিয়ে করতে চাস?
কই বলছি আমি বিয়ে করব?
তুই কে বিয়ে করতে চাইছিল আজকে? আমার
কে ফোন করছে তোমাকে, আমি কি করে বলবো?
বিয়ে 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 চুল এতই না, বিয়ে কামাই করে বউ এনে খাওয়া, দেখ কেমন লাগে। বাপের হোটেলে খায়, বাপের কাছ থেকে টাকা চায়, মায়ের কাছ থেকে টাকা চায়, বিয়ে বিয়ে করতে চায়।
তো গাইস বাড়িতে ঢুকলাম, ঢোকার পর মায়ের রিয়াকশনটা সেই ছিল, মানে মা হাতে পায়ে মেরে মানে ফাটাই দিছে, মানে কি বলবো ঝাঁটা দিয়ে মেরে মানে হাতে পায়ে লাল করে দিছে। তো গাইস মাকে এখন বলি যে এটা prank ছিল, নাহলে আরো মারটার খেতে হবে বাড়িতে। তো বলি মা, ও মা,
কেউ যাতে আমার সাথে কথা বলবি না,
বললাম কি prank করছিলাম,
কথা বলবি না তুই। সব আসে কোনো প্রিয়ান টেনে নাই এর মধ্যে, সব কিন্তু সব
prank করছিলাম, prank prank ভিডিও তোমার সাথে।
আমি ওগুলো জানি না, সব তুই ওখান থেকে আমার সাথে কথা বলবি না। তুই ওরকম করতে চাইস ক্যামেরা আমি দেখবো না, সব মুখ ফাটিয়ে দেবো কিন্তু।
এ ক্যামেরা, এ ক্যামেরা, এ দেখো।
তো বিয়ে করার শখ হয়েছে, বিয়ে করা যা,
তো গাইস দেখো এখনো বিশ্বাস করিচ্ছে না মা, মনে ভাবিছে রিয়াল, মানে কি বলবো, কেমন সত্যি prank ভিডিও করছিলাম। একটু হাই হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও,
দিব না আমি, সব তোর এই আর কি ফাজলামগুলো আমার একদম পছন্দ হয় না।
হাই দিয়ে দাও না,
হাই, এরকম ছেলে যেন কারণ না হয়, দেখেছো? এই বয়সে বিয়ে করতে চায়, বয়সই পূর্ণ হয়নি।
এই না বাদ দাও, বলো like comment।
Like comment share করে দাও, ভালো ভালো ভিডিও দেখতে গেলে।
তো গাইস মা ফাইনালি ভাবলো এটা prank হয়, আর তো ম্যাটটার এমন দিছে মানে কি বলবো, হাতে পায়ে লাল হয়ে গেছে। আর গাইস ভিডিওটা যদি ভালো হয় তো লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, তো বাই।
मेरे सामने वाली खिड़की में एक चांद।